আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টের একটা প্রোডাক্ট ছিল, আর এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে ভালো মানের একটা এয়ার ফ্রায়ার দেখাবেন, যেটা নাকি একদম হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া রান্না বান্না করতে পারবো। আসলে দেখা যায় কি এখন বর্তমানে তেল এরকম হয়েছে যে আমরা তেলটা খেলে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, অনেকের উচ্চ রক্তের চাপ, যার কারণে অনেকে তেলটা খেতে পারি না। তো এই জন্য আজকে যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চর্বিটা আলাদা করে দিবে এবং কি আপনার হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া রান্না বান্না করবেন, খুব সুস্বাদু আপনার খাবার হবে। আর এটা কিন্তু অবশ্যই হবে নিয়ামা ব্র্যান্ডের। এই যে এখানে আমরা বক্স এবং প্রোডাক্টটা আনবক্স করে রাখছি। এটা এই যে এখানে যদি আমরা যদি একটু দেখাই দেই, এটা ব্র্যান্ডের নাম হবে হচ্ছে আপনার নিয়ামা। নিয়ামা, এটা হচ্ছে ওসাকা জাপান টেকনোলজি। এই প্রোডাক্টটা আসলে অ্যাসেম্বলি চায় না, কিন্তু প্রোডাক্টের অরিজিনালি যেটা আছে এটা হচ্ছে জাপানিজ একটা কোম্পানি, জাপানিজ। আর এটার ওয়াটটা যদি আমরা বলে দিই, এটার ওয়াট হবে কিন্তু আপনার সতেরোশো ওয়াট। আর এটার সাইজটা সাইজটা হবে হচ্ছে সাড়ে আট লিটার, সাড়ে আট লিটার এটার ক্যাপাসিটি হবে। এটা মডেল নাম্বার এখানে দেওয়া আছে, এটার মডেল নাম্বারটা হবে হচ্ছে আপনার N A F two zero double six, N A F two zero double six. তো এই হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার। এই যে এখানে যদি আমরা দেখি, এখানে দেখেন যেরকম ফ্রেঞ্চ ফ্রাই করতেছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া। তারপরে দেখা যায় আপনি এখানে মুরগি করতে পারবেন। এক কথায় বলতে গেলে যে কাজগুলো আমরা তেল দিয়ে করি, আজকে এই যে যে এয়ার ফ্রায়ারটা, এটা আপনারা তেল ছাড়া সেই কাজগুলো করতে পারবেন। এবং কি কি কাজ করতে পারবেন একটু যদি সামনে আসেন, আমরা যদি দেখাই দিই তাহলে আপনার জন্য আরেকটু সুবিধা হবে। এখানে আমরা দেখাই দিই, এখানে এটা আমরা ইলেকট্রিক লাইনটা লাগিয়ে রাখছি অলরেডি। এখানে এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন, হ্যাঁ। আর এটা এই যে এখানে আমরা ইলেকট্রিক লাইনটা দিয়ে দিছি, এটা হচ্ছে মূল মেনু। এই যে আপনি এখানে মেনুতে চাপ দিবেন, এখানে কিন্তু আপনার প্রত্যেকটা খাবারেরই এখানে শো করবে যে আপনি কোনটা করবেন। যদি আপনি মেনুতে যান, মেনুতে গেলে আপনার এই যে এখানে যেরকম আমি মুরগি করব চিকেন, এটার জন্য কত ডিগ্রি কত মিনিট লাগবে, এখানে কিন্তু সে চল্লিশ মিনিট আর ডিগ্রি কিন্তু একশো আশি সেলসিয়াস। এখন যদি সাপোজ যে আপনি মিনিটটা আরেকটু বাড়িয়ে দিবেন বা কমায় দিবেন, সেই অপশন আছে। বা আমি এই সেলসিয়াসে না, আমি আরেকটু দ্রুত করব বা আরেকটু স্লো করব, সেটাও করতে পারবেন। এখানে কিন্তু এই যে টাইমার, হ্যাঁ, দেওয়া আছে। এখানে এই অপশনটা চাপ দিলে এখানে আপনার যেরকম এই যে সেলসিয়াস, এখন সেলসিয়াস আছে আপনার একশো পঁচাশি। আপনারা যদি একটু বাড়াতে চান যে আমি সেলসিয়াসটা বাড়াবো, তাহলে এখানে বাড়াতে পারবেন দুইশো ডিগ্রি। আপনি যদি মনে করেন যে আমি একশো পঞ্চাশ ডিগ্রিতে করব, সেটাও আপনার কমায় নিয়ে আসতে পারবেন। আবার এখানে টাইম সেটের বিষয়, এখানে আরেকবার প্রেস করলে আপনি এই যে এখানে টাইমে যেরকম মুরগি চল্লিশ, আপনি যদি মনে করেন যে আমি পঁয়তাল্লিশ মিনিটে করব, এখানে বাড়বে। যদি মনে করেন যে আমি আর একটু কমায় দিব, চল্লিশ মিনিটে না আমি পঁয়ত্রিশ মিনিটে করব, সেটাও করতে পারবেন। এখানে প্রত্যেকটা অপশন আছে। এখন কিন্তু এটা অটো স্টার্ট নিয়ে নিবে, এই যে এখন কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে।
তো এরকম করে এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশনগুলো এখানে দেওয়া আছে। এই অপশনগুলো আপনারা নিজেরা নিজেরা সেট করে আপনার মন মতো ইউজ করতে পারবেন। প্রত্যেকটা আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন যে কোনটা কত ডিগ্রি। কারণ অনেকে দেখা যায় দেশি মুরগি খায়, অনেকে ফার্মের খায়, সেই ক্ষেত্রে আপনারাও খাবার অনুযায়ী আপনাদের মন মতো এটা কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। তো এরকম করে এটা কিন্তু আপনারা এক ঘন্টা পর্যন্ত আপনারা টাইম সেট করতে পারবেন, ষাট মিনিট এরকম করে। আবার দেখা যায় আপনার খাবারটা দেখবেন, এটা আপনারা অফ করবেন, এই যে এখানে আপনার হালকা লং প্রেস করে রাখবেন, এটা কিন্তু আপনার অফ হয়ে যাবে। এই যে অফ লেখাটা আছে, হ্যাঁ। আর এটার ভিতরে কিন্তু অটোমেটিকই আপনার ফ্যান যেটা আছে এটা কিন্তু চলতে থাকবে, যেটা কনভেকশনের যে কালারটা ওটা ফ্যানের মাধ্যমে, মানে যেটা পোড়া পোড়া কালার আমরা যেটাকে বলি, এই যে এখানে যদি আমরা একটু দেখাই দিই যে আমরা এই খাবারগুলো করব, যেরকম এখানে মাছ করতেছে, মাছের যে একটা ব্রাউন কালার, এটার ভিতরে কিন্তু সেই কনভেকশনের ফ্যানের মাধ্যমে এটা আপনার কালারটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটার ভিতরে আপনি যত ধরনের খাবার চান সব ধরনের খাবার করতে পারবেন, যেটা তেল ছাড়া। হ্যাঁ, তো এখানে আমরা অপশনটা দেখাইছি, যদি আরবার দেখাই, আর এটা আমরা একটু যদি ওপেন করে দেখাই, এই যে এটা খোলার সিস্টেমটা হচ্ছে আপনি হ্যান্ডেলটা এখানে ধরে এক আঙ্গুল দিয়ে এটা এখানে আপনারা হালকা প্রেস করবেন, তাহলে আপনার এটা কিন্তু খুলে যাবে। এই যে এটা আমরা খুললাম। এটার ভিতরে আরেকটা সুবিধা দেখেন, এটার ভিতরে সম্পূর্ণ অটো সেফটি। এই যে এখানে আপনার এটা সামনে প্রেস করলে এখানে কিন্তু আপনার একটা ম্যানুয়ালি সুইচ পাবেন। এটা যদি চাপ দেন এই উপরের ট্রেটা খুলে আসবে। এই যে উপরের ট্রেটা খুলে গেছে কিন্তু, হ্যাঁ। অর্থাৎ এই ট্রেটা এটা দেওয়ার একটা আপনার সুবিধা আছে। এটা যদি আমরা দেখাই দিই, এই যে এখানে দেখেন, এই ট্রেটা যখন এইভাবে লাগানো থাকবে, এখানে কিন্তু যখন আপনি মাছটা মুরগিটা করবেন বা যত ধরনের খাবার করেন, ওটার ভিতর এটা তো তেল ছাড়া করবেন, প্লাস ওই খাবারে যে তেলটা থাকবে এটা এখানে কিন্তু ট্রেটা যদি একটু দেখেন জালি জালি ছেদ দেওয়া আছে, এই খাবারের তেলটা নিচে পড়ে যাবে। এই যে এখানে আপনি যখন খাবার হয়ে গেছে, আপনার এটা দিয়ে এই যে আপনারা খাবার এই এখন খাবার করলেন, যখন খাবার হয়ে গেছে এখন আমি এটা প্রেস করলে এই জালিটা খুলে আসবে। এটা আপনারা জাস্ট টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে সরাসরি অথবা আপনারা কলে নিয়ে এটা ওয়াশও করতে পারবেন। যে যে তেল চবড়িটা এখানে পড়ে থাকবে এটা আমরা আলাদা করে আউট করে দিব। তো এরকম এই অপশনগুলো কিন্তু খুব সুন্দর, এবং এটা কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট যেটা নন স্টিক। যে কোনো খাবার করবেন, যে আপনি ভাবতে পারেন যে আমি তেল ছাড়া করব, এটা আমার লেগে যাবে না পুড়ে যাবে না, এটা লাগা পোড়ার কোনো ধরনের ভয় নেই। তো এখানে আমরা প্র্যাকটিক্যালি কিন্তু সবকিছু দেখাই দিছি। তারপরও যদি কেউ কোনো অপশন বুঝতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে সহযোগিতা নিতে পারবেন। এছাড়াও এটার সঙ্গে একটা ম্যানুয়াল বুক পাবেন। এই বুকের ভিতরে আপনার এ টু জেড সব ধরনের সবকিছু লেখা আছে, এটার অপারেটিং কিভাবে করবেন, কি আশয় বিষয় সবকিছু এখানে দেওয়া আছে।
তো এটার ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যদি বলি, এটা কোম্পানি থেকে আপনারা এক বছরের পাবেন অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা অর্ডার করার সিস্টেম, যারা নাকি ঢাকার বাইরে আছেন, এটা অর্ডার করতে হলে আপনার নাম, অ্যাড্রেস সবকিছু দিয়ে দিবেন। এটা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, আপনি হোম ডেলিভারি আপনার ঘরে পেয়ে যাবেন। যারা ঢাকায় আছেন আমরা সরাসরি লোক দিয়ে পাঠিয়ে দিব, আপনারা হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবেন। আর এটা অর্ডার করতে হলে আপনাকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, যে নাম্বারটা লাস্টে বাষট্টি, এই নাম্বারে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আর এখন মূল হচ্ছে যে এটার প্রাইসটা কত। হ্যাঁ অবশ্যই ভিউয়ার্স, এটার প্রাইসটা আজকে আমরা ধামাকা অফারে থাকবো। এটার বক্সটা যদি আমরা আরেকবার দেখাই দিই, এই হচ্ছে আপনার এটার বক্সটা। হ্যাঁ, এটার বক্সটা আপনার এটা থাকবে। এটা ধামাকা অফারে অবশ্যই আমরা দিব, কারণ আপন কোকারিজ মানেই হচ্ছে কিন্তু আপনার ধামাকা অফার। এটা আমাদের রেগুলার যে কোনো আমরা চ্যানেলে এর আগে বাইরে আমরা অ্যাড করছি, তখন এটা রেট ছিল আমাদের নয় হাজার পাঁচশো, কিন্তু আপন কোকারিজ মানেই হচ্ছে কিন্তু ধামাকা অফার। এটা আমাদের নিজস্ব চ্যানেল এবং কি আমাদের এটাতে কোনো ধরনের খরচ নেই, তাই এটা আমরা একেবারে পাইকারি রেটে দিব। এটা আমরা দিব ওনলি মাত্র সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন সারা বাংলাদেশে। তবে ডেলিভারি চার্জ অবশ্যই এটার সঙ্গে অ্যাড হবে, কারণ আমরা যেহেতু পাইকারি প্রাইস দিচ্ছি, ঢাকা, ঢাকার বাইরে আপনাদের যেখানে যে অনুযায়ী আপনার খরচ হবে সেই অনুযায়ী ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এটা অর্ডার করতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেখানো এই যে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে অনেক সময় ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, তাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, এটা হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে যে মার্কেটটা, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা, আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ। এটা new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।